গাইস, শুভ সন্ধ্যা। তো আজকে আমি আমার ভিডিওতে দেখাবো যে বিকালবেলা ঠাম্মাকে কীভাবে আমরা কেয়ার করি বা ঠাকুমাকে বিকালবেলা আমরা কীভাবে রাখি সেটাই। মানে এখন ঠাকুমা টিফিন খাবে, ঠাকুমাকে টিফিনে কী দেবো কী না দেবো, আর ঠাকুমাকে আমরা কীভাবে যত্ন করি। তো তোমাদের বাড়িতে এরকম যদি স্ট্রোকের যদি রুগী থেকে থাকে, তোমরা এভাবেই কেয়ার করতে পারো। আমাদের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কেউ উল্টাপাল্টা নিও না, কারণ সবার ফ্যামিলি কন্ডিশন তো আর সেম থাকে না। যে যেরকম পারো সেরকমভাবেই আমি বলবো যে মা বাবা চিরকাল আমাদের জীবনে থাকে না, যতদিন ওরা বেঁচে আছে বৃদ্ধাশ্রম না পাঠিয়ে ওদেরকে খেয়াল রাখো। তো চলো ভিডিওটা শুরু করি। তো যেহেতু বিকালবেলা হয়ে গেছে, ঠাকুমাকে সকালে ঘুম থেকে উঠে, সকালের রুটিনটা আরেকদিন তোমাদের দেখাবো, জাস্ট ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চারটা বিস্কিট খাওয়াই, যেহেতু 10টার দিকে খাওয়াই, যেহেতু আমি একটু ঘুম থেকে দেরিতে উঠে, আমি যেহেতু ঠাকুমার সাথে থাকি, তো ঠাকুমার এখন যেহেতু ব্রেন স্ট্রোক করেছে উনি, ওনার ঘুমটা ভীষণ দরকার। আর বৃদ্ধ মানুষ এত ঘুম না, মানে এত ঘুমায় না, তো ঘুম থেকে উঠতে ওনাকে ক্লিন করতে হয়, যেহেতু সারাদিন সারা মানে ডাইপার পরানো থাকে, তো ক্লিন করে তারপর ফ্রেশ করে সারা গা হাত পা মুছে তারপর কিন্তু খাবার দাবার দেওয়া হয়, ঠিক আছে। তো সকালবেলা উনি এটা খায়, তারপর 12টার সময় বা 12:30টার সময় একটু ভাত খাওয়ানো হয়, তারপর সন্ধ্যার সময় কিন্তু এটা খাওয়াই, অনেকটা গ্যাপের পর, একটার পর, কারণ অ্যাকচুয়ালি ঠাকুমাকে দিলেও ঠাকুমা খেতে চায় না। তো এখনও জিজ্ঞাসা করলাম, তো আর এটার অনেক সময় বিস্কিট খাওয়াই, আর অনেক সময় যে মানে যেদিন ভাত ঠাকুমা খেতে পারে না, ঠাকুমার গিলতে পারে না, ঠাকুমার খুব কষ্ট হয়, ঠাকুমা বমি করে দেয়, তো ওদিনও ঠাকুমাকে ওআরএস খাওয়াই। আর কোন ওআরএসটা আমি খাওয়াই আমি এটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ঠাকুমাকে, যেহেতু ঠাকুমা সুগার ফ্রি, সুগার আছে, তো ঠাকুমাকে তার জন্য সুগার ফ্রি ওআরএসটা খাওয়াই। ফ্লেভার কিন্তু এটা থাকে না, এই ম্যাঙ্গো ফ্লেভারের ওআরএস আছে আমি জানি না, আমার ভাই ওই দিন আনার পর তারপর আমি ভাইকে বলেছিলাম এনে দিতে, তারপর আমি এটা এনেছিলাম। তো এটা আমি সবসময় দিই না, যেদিন ঠাকুমা ভাত না খায় এদিন ঠাকুমাকে দেওয়া হয়। তো তাও সবটা দেই না, হাফ দিই। তো এটা আমি অরেঞ্জ ফ্লেভারটাই সবসময় ঠাকুমাকে দিয়ে এসেছি, আর এই ফ্লেভারটা নতুন এসেছে, এই ফ্লেভারটা ঠাকুমা কালকে মাত্র একটু খেয়েছে, তো এটা আমি দিই না, সবসময় এটা দিই না, ঠিক আছে। আর মিডলের মধ্যে বিকালবেলা ঠাকুমাকে যদি কোনো ফল টল থাকে তাহলে খাওয়াই, কারণ অনেকে অনেক ফল এনে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি ঠাকুমার সুগার, সব ফল ঠাকুমাকে দিতেও ভয় লাগে, আর ঠাকুমার গিলতে ভীষণই কষ্ট। তো এখানে আমি নিয়েছি নিউট্রিজেল বিস্কুটটা ডাইজেস্টেড, তো ঠাকুমাকে বলেছি দুইটা দেবো, আমি কিন্তু তিনটা নিয়েছি। তো ভীষণ কানে শুনে ঠাকুমা ওই ঘরে আছে, ভিডিওটাকে আস্তে আস্তে করতে হবে। তো এই বিস্কুটগুলি ঠাকুমা এই খেতে পারবে না, তো আমি একটু গরম জল করে নিয়েছি, আর বিস্কুটটাকে ঠিক এইভাবে দেখো পুরো আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। ভিডিওটা আমি একটু ফাস্ট করে দেবো, নাহলে দেখতে ভিডিওটা বিরক্ত লাগবে। ঠাকুমার বিকালের রুটিনটা কিন্তু আমি দেখাচ্ছি। তারপরে জল দিয়ে এটাকে গুলে নেব। এই দেখো একদম হরলিক্সের মতো কিন্তু পাতলা করে গুলে নিয়েছি, যাতে মানে একদম মুখে দেবে আর গুলে যাবে। তো চলো ঠাকুমার কাছে যাই। পারি ভালো দাদা খেলা দেবো কি দাদা রাস্তায়।
দাঁড়াও, দাঁড়াও। Wait, wait, wait. যেহেতু ঠান্ডা গাইস, অবশ্যই ওদেরকে ঠান্ডা লাগানো যাবে না। ভিডিও এইভাবে বেঁধে নিয়েছি। আমি ধরি। জলে এত পাতলা। এটা তো মেনটা। তো খাওয়ানো কমপ্লিট। তো ঠাকুমা যাতে বেডসোর যাতে না হয়, তোমাদের বাড়িতে যারা এরকম পেশেন্ট আছে, তাদের মেন, তাদের কিন্তু বেডসোর হয়ে যায়। এটা হলে কিন্তু ওইসব রুগীর কি পরিমাণ কষ্ট, ওরা তো নিজেও কষ্ট, যারা বাড়িতে থাকে ওদেরও কিন্তু ভীষণই কষ্ট। তো বেডসোর যাতে না হয়ে যায়, এটার জন্য আমি আমার মতো টুকটাক জিনিস চেষ্টা করছি। সব আমি ভিডিওর ফার্স্টে বলে দিচ্ছি, সবার ফাইন্যান্সিয়াল কন্ডিশন একরকম না। নিয়ম শুধু একটা ডেটল ইউজ করবে আর একটা পাউডার ইউজ করবে কষ্ট করে। এই পাউডারটা, এটা হলো ক্যান্ডিড পাউডারটা, ক্যান্ডিড পাউডারটা ইউজ করবে আর নর্মাল একটা ডেটল ইউজ করবে। বাদ বাকি আমি কি ইউজ করি আমি তোমাদের দেখাবো না, কারণ আমি ফার্স্টে বলেছি সবার ফাইন্যান্সিয়াল কন্ডিশন একরকম না। তো সবাই আশা করি এই দুইটা জিনিস ইউজ করতেই পারো, ডেটল আর এই পাউডারটা। এই পাউডারটা দিলে কি হবে, এই বেডসোরের জিনিসটা যদি হয়েও থাকে এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যেহেতু সুগারের পেশেন্ট, সহজেই কিছু হয়ে গেলে কিন্তু এত তাড়াতাড়ি শুকাতে চায় না। তো তারপরে আমরা প্রতিদিন ডেটল দিয়ে গা হাত পাগুলি মুছিয়ে দিই প্রত্যেকদিন, আমরা প্রত্যেকদিন গা হাত পা মুছাই, মুছিয়ে সারা শরীরে কিন্তু তেল মাসি, তেল মুখে তেল, সারা শরীরে কিন্তু বডি অয়েল কিন্তু ম্যাসাজ করি। তারপর যদি মানে এখনও কিন্তু বেডসোর হয়নি, টুকটাক জায়গাতে একটু একটু রেড রেড হয়ে গেছে, তো এগুলিতে এই পাউডারটা আমরা শুরু থেকে ইউজ করছি। এই পাউডারটা যে জায়গার মধ্যে একটু রেড রেড হয়ে গেছে, এই জায়গার মধ্যে যেমন ডান সাইডটা ঠাকুমার প্রচণ্ড অবস্থা, ডান সাইডের বগলের নিচে ঠাকুমার কদিন পর পরই ঘা হয়ে যায়, তো এই পাউডারটা ইউজ করি, এটা দিলে ভালো হয়ে যায়। প্রত্যেকদিন তো ডেটল দিয়ে ঠাকুমার হাত পা তো মুছিয়ে দিচ্ছি, তো এগুলি করে নিচ্ছি। আর ঠাকুমার প্রত্যেক জামা কাপড় কিন্তু ডেটল দিয়ে পরিষ্কার করছি, ইনফেকশন যাতে না হয়। তো এই জিনিসগুলি করছি, তার জন্য যাদের বাড়িতে এরকম পেশেন্ট আছে তোমরা অবশ্যই এই দুইটা জিনিস ইউজ করবে। এই ক্যান্ডিড পাউডারটা, এটার দাম বেশি না, 120 টাকা। আর ডেটল তো জানোই কীরকম প্রাইস। আর এগুলি দুটোই মেডিকেল শপে কিন্তু পেয়ে যাবে। তো আমরা এগুলি নর্মাল ইউজ করি জাস্ট। তো ঠাকুমা সম্বন্ধে কোনো আর যদি কোনো ভিডিও যদি তোমাদের যদি জানতে চাও ঠাকুমাকে আমরা কীভাবে কেয়ার করি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যাদের বাড়িতে স্ট্রোকের পেশেন্ট আছো, ভিডিওটা আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ঠাকুমা ডিনারে কী খায়? ডিনারে ঠাকুমাকে কখনো মানে রুটি দেওয়া হয়, আর এখন ঠাকুমা ইদানিং কদিন জল দিয়ে মুড়ি দেওয়া হচ্ছে, আর না হলে জল দিয়ে রুটি খাওয়া হয়। ঠাকুমাকে একটা প্রোটিন পাউডার এনে দেওয়া হয়েছিল, ঠাকুমা এটা খেয়ে সহ্য করতে পারে না, তার জন্য আমরা দিই না। আর সাথে সাথে ঠাকুমার মেডিসিন তো আছেই, চলছে। তো চলো ভাই, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেউ কোনো খারাপ মাইন্ডে নিও না। চলো ভাই, টাটা।